নমস্কার, আজকে রান্না করছি ইলিশ মাছ। ইলিশ মাছগুলো নুন হলুদ মাখিয়ে আগে প্রথমে ভেজে নিয়েছি। তারপরে ওই মাছ ভাজার তেলের মধ্যে কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে পোস্ত, সর্ষে, সাদা তিল, টমেটো এবং লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়েছি। এখন ফুটিয়ে নেব এবং মাছগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। খুব সহজেই এই রান্নাটি করা যায়। এভাবে রান্না করলে বাচ্চা এবং বয়স্ক সবাই খেতে পছন্দ করবে। তবে দেখুন আমি কিভাবে রান্না করছি।